আপনার একটি ভোট শুধুই একটি সিল নয়, এটি আমাদের আগামী দিনের ভাগ্য। ভুল মানুষের হাতে ক্ষমতা গেলে ভুগতে হবে আমাদেরই।
তাই ভোট দেওয়ার আগে একটু ভাবুন, যাকে নেতা মানবেন তার অতীত কি বলে? তিনি কি বিপদে মানুষের পাশে ছিলেন, নাকি শুধু ভোটের সময় উদয় হয়েছেন?
প্রার্থীর সবচেয়ে বড় গুণ হল সততা। যার নামে কোনো দুর্নীতি বা অর্থ আত্মসাতের অভিযোগ নেই, তাকেই বেছে নিন। চোর কখনো পাহারাদার হতে পারে না।
লক্ষ্য করুন তার শিক্ষাগত যোগ্যতা ও ভিশন। যিনি শিক্ষিত এবং জ্ঞানী, তিনি সমাজকে এগিয়ে নিতে পারবেন। যার কথার চেয়ে কাজের প্রমাণ বেশি, তাকেই গুরুত্ব দিন।
কিন্তু সাবধান, প্রার্থীর কোন গুণগুলো দেখলে দূরে থাকবেন? যদি দেখেন কেউ টাকা দিয়ে ভোট কিনতে চাইছে, তাকে প্রথমেই না বলুন।
যার হাতিয়ার পেশি শক্তি আর সন্ত্রাস, তিনি নেতা নন, তিনি ত্রাস। যিনি মানুষকে ভয় দেখিয়ে বা জোর করে ভোট আদায় করতে চান, তিনি কখনোই নিরাপদ নন।
যিনি মিথ্যে প্রতিশ্রুতি দেন, যা কখনোই বাস্তবায়ন সম্ভব নয়, তার মিষ্টি কথায় ভুলবেন না। যাচাই করুন তিনি অতীতে কথা রেখেছিলেন কিনা।
প্রার্থীর ব্যক্তিগত চরিত্র কেমন? তিনি কি নারীদের সম্মান করেন? যিনি নিজের পরিবার ও প্রতিবেশীর কাছে ভালো, তিনি দেশের জন্যেও ভালো।
মনে রাখবেন, অযোগ্য লোক নির্বাচিত হলে উন্নয়ন আটকে যাবে, বাড়বে ভোগান্তি। আর যোগ্য নেতা এলে সমাজ হবে শান্তির।
তাই আবেগে নয়, বিবেকে ভোট দিন। মার্কায় সিল দেওয়ার আগে প্রার্থীর যোগ্যতা যাচাই করুন।
আপনার সচেতনতাই গড়বে সুন্দর আগামীর বাংলাদেশ।
সঠিক নেতা বাছুন, দেশ বাঁচান।